চড়ক মেলাকে কেন্দ্র করে ঘটল ভয়ঙ্কর ঘটনা, যা ঘটেছে দেখলে আপনি চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি বছরই এই চৈত্র মাসের সংক্রান্তিতে হয়ে থাকে এই চড়ক মেলা এবং এই চড়ক উৎসব, যেটি আপনাদের প্রত্যেকের গ্রামগঞ্জে গাজন উৎসব নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো আপনাদের গ্রামগঞ্জে এমন উৎসব আপনারা হয়তো দেখে থাকবেন, কিন্তু আজ আপনাদের এমন কিছু দৃশ্য এই গাজন উৎসবকে কেন্দ্র করে ঘটেছে যেগুলো দেখাবো, যেগুলো দেখলে আপনারা কিন্তু চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করার অনুরোধ রইল। যারা বাচ্চারা আছেন ভিডিও থেকে একটু অ্যাভয়েড করবেন, কেননা ভিডিওতে এমন কিছু দৃশ্য রয়েছে যেগুলো দেখে সত্যি আপনাদের হয়তো ভয় লেগে যাবে, যে কারণে যারা একটু হার্টের সমস্যা আছে তারা ভিডিওটা একটু অ্যাভয়েড করে চলবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনারা জানেন যে চৈত্র মাসের সংক্রান্তির দিন এই গাজন উৎসব কিন্তু বাঙালি তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয়ে থাকে। বিশেষ করে আমরা যারা ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আছি, তাদের আমাদের প্রত্যেকের কাছে এই গাজন উৎসবটি কিন্তু আমাদের কাছে ভীষণ পরিচিত একটি উৎসব। এটি কিন্তু প্রতি বছরই হয়, তবে যুগ এবং কালের বসের সঙ্গে সঙ্গে এই উৎসবের প্রসেস এবং বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। এমন একটা সময় ছিল এই গাজন উৎসব আমারই পাড়াতে হতো, তখন কিন্তু এই গাজন উৎসবটা একটু ভিন্ন রকম ছিল, কিন্তু এখন সেটা ধীরে ধীরে অনেক পরিবর্তন হয়েছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর এই গাজন উৎসব আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের এই গাজন উৎসবটি কোথায় কোথায় ভালো হয় সেটি আমাদের জানাবেন। পরবর্তী বছর আমি সেখানে যাবার চেষ্টা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সনাতন ধর্মের বিভিন্ন কালচার অনুষ্ঠান আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যেটি কিন্তু আজও আমি এসেছি এই স্থানে। এটি কিন্তু মায়াপুর থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে। এটি আমার মামাবাড়ির কাছে হবার কারণে আমি কিন্তু এই স্থানে এসেছি। তো এই স্থানে মায়াপুর থেকে আসতে গেলে আপনাদের অনেক সময় লেগে যাবে, যে কারণে এখানকার ডিটেলস আপনাদের দিলাম না। এটা মায়াপুর থেকে বগুলা আসতে হবে, বগুলা থেকেও প্রায় 10 কিলোমিটার ভেতরে অবস্থিত এই জায়গাটা। জায়গাটির নাম হচ্ছে রামনগর। তো যে কারণে এই যে স্থানের গাজন উৎসবটি, এই গাজন উৎসবটি এখানকার ভীষণ ফেমাস। এইটাকে কেন্দ্র করে এখানে প্রতি বছরই ভীষণ মেলা এবং পার্বণ হয়ে থাকে, যেটা দেখবার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা কিন্তু ছুটে আসে এই চড়ক উৎসব দেখার জন্য। এরকম বিভিন্ন ক্রিয়াকলাপ হবে এবং তারপর কিন্তু পিঠে বসি ফোটাবে এবং অঙ্গের বিভিন্ন স্থানে কিন্তু ক্ষত করবে। তো এমন দৃশ্যটা হয়তো আপনারা ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই গাজন উৎসব কে কোথা থেকে দেখছেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আমাদের মূল সন্ন্যাসী আমাদের চড়ক গাছ ঘোরার জন্য মাঠের মধ্যে যে জায়গার প্রয়োজন, যারা আছে তাদের উদ্দেশ্যে অনুরোধ, বাচ্চা চড়ক গাছে উঠেছে, একদম কোলের বাচ্চা, শিশু, একটু ধীরে ধীরে পাক দেবে। আমাদের সন্ন্যাসীর পিঠে বড়শি বানাম সম্পন্ন হয়েছে।
মণ্ডপের চারিদিকটা একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য আমাদের সন্ন্যাসী আমাদের পূজা মণ্ডপের চারিদিকে পাঠাবে। ভৈরবপুর চড়ক মেলা কমিটি আন্তরিকভাবে কৃতজ্ঞ সেই সমস্ত মানুষ যারা
।